ইতিহাস আজহারীর মাহফিল শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে যুবকরা এভাবে এসে মঞ্চের সামনে একদম শুয়ে পড়েছেন, কারণ তারা আজহারী সাহেবকে সামনে থেকে এভাবে দেখতে চায়। আপনারা দেখছেন যে ওটা হচ্ছে মঞ্চ, আর এখানে যুবকরা কিন্তু তারা এখানে আগেই জায়গা দখল করে নিয়েছেন। আরও একদিন বাকি আছে, আগামীকাল 8টার সময় তিনি বয়ান পেশ করবেন, কিন্তু যুবকরা আজহারী সাহেবকে মিস করতে চাচ্ছে না। ইতিহাস আজহারীর মাহফিল শুনতে বাসায় থেকে মশারি নিয়ে এসেছেন। যে যেভাবে পারে সেভাবেই রাত যাপন করছে এই প্যান্ডেলের নিচেই। এই হচ্ছে আজহারির জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, শত শত মিডিয়া উপস্থিত এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে সব কিন্তু বেড খাতা বেঁধেই তাবলিগের মতন কিন্তু ছুটে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি মাহফিল শোনার জন্য। এই যে একজন পলের ভিতরে শুয়ে আছে। ভাই, কোথায় থেকে আসছেন?
আমরা তো নাইক্ষ্যংছড়ি থেকে।
অনেক দূর। কয়জন আসছেন?
চারজন।
সারা রাত এইভাবে থাকবেন? ওই ভাই কিভাবে শুয়ে আছে। আর একজন আজহারি ভাইয়ের ভক্ত দেখছেন। ইতিহাস কাকে বলে আগামীকাল দেখতে পারবেন মিজানুর রহমান আজহারীর মাহফিলে।